আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম ঈদের লাক্সারি একদম ভাইরাল কালেকশন নিয়ে আসলাম মলমল ড্রেসের উপরে। খুবই চমৎকার, কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো। ভালো লাগলে শুধু স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন একদম দ্রুত। কারাগারি লেগে গেছে কিন্তু অলরেডি এই ড্রেসগুলো নিয়ে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম দেখার মতো ড্রেস। আমাদের সবগুলো ড্রেসে কিন্তু একদম স্টোনগুলো অল ওভার থাকবে, কাজ করা থাকবে, আর চুনরি পেইন্ট করা মলমল ওড়নার ভিতরে গা কাপড়ের ভিতরে হবে। আর ওড়নাটা হাতাতেও কিন্তু খুব সুন্দর কিন্তু একদম কাজ কাজ করা থাকবে। চমৎকার সুন্দর ড্রেস। টোটাল পাঁচটা ডিজাইন দেখাবো। আর এটা ডিজাইনটার ভিতরে এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ থাকবে। যেমন সুন্দর তেমন মনে করেন আপনার প্রতিটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, আবার ওড়নাটা সেই লেভেল দেখেন। পুরোটা ওড়নাতে দেখেন, আঁচলে দেখেন, পুরোটা ওড়নাতে কিন্তু স্টোন বসানো আছে, একদম পুরোটা ওড়না কিন্তু একদম গর্জিয়াস করাই আছে। তো এই ড্রেসটা হলো একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। এটা এটা প্রাইসটা রাখবো হলো আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে আপনারা আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর কালার বলার বাইরে। এখানে আমরা টোটাল আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাবো। এগুলো বর্তমানে মার্কেটে একদম ভাইরাল কালেকশান, খুবই সুন্দর কালেকশান। আর এগুলোর ভিতরে কিন্তু অলরেডি মাস্টার কপি অনেক হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিব হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম এক পিস দুই পিস দিয়ে যত পিস করে নিতে চান নিতে পারবেন। দেখেন প্রতিটা ওড়নাটা কিন্তু অল ওভার গর্জেস কাজ করা থাকবে। এই ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোম ডেলিভারি দিতে পারবো, যত খুশি তত। তো খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখেন একদম দেখার মতো অল ওভার রিয়েল স্টোনের খুব সুন্দর কাজ করা। আর ড্রেসগুলো হাতাতেও কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে। তো আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ঈদের কালেকশান, খুব সুন্দর কালেকশান, মলমল ড্রেসের উপরে, ভালো কোয়ালিটির উপরে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর সবাই বলে খালি হোলসেল হোলসেল, একদম রিটেল প্রাইস দিয়ে দিলাম, সবাইকে রিটেলে দিয়ে দিলাম। আজকে রিটেল সবাই নিয়ে নিতে পারেন, একদম খুব চমৎকার, খুবই সুন্দর। আপনার সবার জন্য উন্মুক্ত, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যে যত পিস নিতে পারেন, যে যত পিস নিতে পারেন সবার জন্য উন্মুক্ত করে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, যার যত লাগে। তো খুবই সুন্দর আর একটা কালার, জলপাই কালার, খুব সুন্দর, একদম ইউনিক, একদম দেখার মতো, একদম নকল হতে সাবধান। আপনারা দেখে নেবেন কাপড়ের মান, কমে হতেও যদি কোথাও পেয়ে থাকেন কাপড়ের মান ভালো পাবেন না। আমাদের কাপড়গুলো হবে মলমলের উপরে, খুবই ভালো মানের, উন্নত মানের, একদম দেখার মতো। আমরা রিটেল প্রাইসে আজকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো রিটেল প্রাইস। যারা রিটেল নিতে চাচ্ছেন তাদের জন্য এক পিস দুই পিস যারা নিতে চান তারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সবার জন্য উন্মুক্ত প্রাইস করে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই ড্রেসগুলো আসলে এবারে ঈদে এত পরিমাণ মানে ডিমান্ড, এত পরিমাণ এগুলোর চাহিদা আসলে ভাবতেও পারি নাই। তো আশা করি আপনারা যারা নিতে চান, মাল থাকবে না, শেষ হয়ে যাবে। শেষ হওয়ার আগে আপনারা ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যার যার লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যত খুশি তত, যত খুশি তত এখনই ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।